হরে কৃষ্ণ হরি বল। রাধা মাধব আজকে আমার মোবাইলে বন্দি, সেটা কিন্তু চারটিখানি কথা নয়। কাউকে মোবাইল নিয়ে ঢুকতে দেয় না। ভগবানের বিশেষ কৃপা আমার উপরে আছেন বলেই আমি মোবাইলটা নিয়ে ভিতরে যেতে পারি। তো যারা সিকিউরিটি গার্ড তারা মনে করে আমি লোকাল ভক্ত কিংবা বড় কোনো ভক্ত, আসলে যে আমি একেবারে পাপী নিকৃষ্ট একজন ভক্ত হতে চাইছি, চেষ্টা করছি, জানি না এই জীবনে সম্ভব কিনা, এই জন্মে নাকি কত জন্ম লেগে যাবে। তো যাই হোক, আমরা এখন ট্রেনে আছি। জেনি, অর্ণিবা, সঞ্চিতা, মা, তো আমাদের গুড়ি গাড়িগুলোর সাথে আছে। আমি এখন আমরা ট্রেন থেকে নেমে এখন নদী পার হব, সেই জন্য টিকিট করে নিলাম। তো এই যে নদীর জলগুলো এখন একটু বালি বালি সাথে আছে, ঘোলা ঘোলা, এটা শরৎকালে এত টলটলে থাকে, নদীর একদম নিচ পর্যন্ত দেখা যায়। আর আমার বাবা বাচ্চা কাচ্চাগুলো নিয়ে বসেছে, ওদেরকে দেখে রাখছে। আমরা একটু এদিক সেদিক ঘুরছি, ছবি টবি তুললাম, খুব আনন্দ করলাম। এই আমি বৃন্দার সাথে বসে আছি। তো এখানে সারা দিনই চলতে থাকে, এপার ওপার এপার ওপার, একটা এপারে যায় একটা আসে, এরকম করে সারাদিন চলতে থাকে। এই হচ্ছে আমার সুন্দরী বোন অর্ণিবা। তো আমরা ফাইনালি চলে এসেছি মায়াপুর। এ হচ্ছে মেন গেট, আমাদের তীর্থ। তীর্থ কিন্তু কখনোই হাঁটে না, তো মন্দিরে গিয়ে একটা ন্যাচারাল পাওয়ার চলে আসছে। ও এমন হাঁটছে যে আমরা নিজেরাই অবাক। সে ভগবানেরই একটা বিশেষ কৃপা, এত সুন্দর করে হাঁটলো। এই হচ্ছে টিইউভিপি নতুন মন্দির, এখনও উদ্বোধন হয়নি। আমরা সবাই খুব আশায় আছি কবে উদ্বোধন হবে, রাধা মাধব নতুন মন্দিরে গিয়ে বসবেন, আমরা সবাই কবে দর্শন করব। তো সেটার জন্য সবাই খুবই এক্সাইটেড আছি। আর এই যে দেখা গেল প্রভু, এই প্রভু কিন্তু প্রতিদিন ভোগ আরতি গান। এই আমাদের টিইউভিপির লঘু, এই লঘু দেখলেই বোঝা যায় যে মায়াপুরের মন্দির টিইউভিপি। তো আমরা সবাই দুপুরের প্রসাদ পেতে চলে গেলাম গোবিন্দাস। সেখানে প্রসাদ পাওয়াটাও খুব টাফ, কারণ একটা নির্দিষ্ট সময় থাকে, সেই সময়ের মধ্যে টোকেন কাটতে হয়, নির্দিষ্ট সময়ের মধ্যে টোকেন দিয়ে প্রসাদ পেতে হয়। তো অনেকগুলো আইটেম এবং সেগুলো এত সুস্বাদু ছিল এবং পরিবেশন করার যে একটা নিয়ম শৃঙ্খলা, কোনো ধাক্কাধাক্কি নেই, কিছু নেই, সবাই টাইমলি প্রসাদ পেয়ে যায়। তো সেগুলো আমরা পেয়ে নিলাম। পরে একটু ঘোরাঘুরি করলাম গীতা ভবনের ওইদিকে। বৃন্দা আর পিঠু এরা একটু স্ন্যাক্স আইটেম খেতে চাইলো। আর ওইখানে কিন্তু সবই নিরামিষ, কিন্তু দেখলে বোঝা যায় না, এত সুন্দর করে সব কিছু সাজানো গোছানো থাকে, একদম বড় বড় রেস্টুরেন্ট ফেল গোবিন্দাসের কাছে। এত সুন্দর করে প্রসাদগুলো, এই ডোনাটগুলোও প্রসাদ, আমিও ডোনাট খেয়েছিলাম। তো এখন একটু কেনাকাটা চল করতে চলে যাচ্ছি আমি, সঞ্চিতা, জেনি, অর্ণিবা। ভগবানের জন্য সাজ পোশাক, আমার জগন্নাথের জন্য কিছু লাগবে, তো সেগুলো আমি কিনবো। সুভদ্রা মহারানীর জন্য খুঁজছি একটা সুন্দর মুটুক স্পেশাল, এবং অলরেডি আমি পেয়ে গেছি মুটুকটা। এত সুন্দর পার্পেল কালার, আমি সবার জন্য এরকম খুঁজেছিলাম কিন্তু আমি একটাই পেলাম। আর সঞ্চিতাও সব কিছু কিনে নিচ্ছে। আমাদের এই যে তুলসীর মালা, জপমালা সবার ঘরেই কিন্তু আছে, তারপরও এত সুন্দর লাগে গেলেই কিনতে ইচ্ছে করে। এই যে জগন্নাথের জন্য পাগড়ি, মুটুক, গোপালের জন্য সব কিন্তু ঘরে থাকে, তারপরও দেখলে এত কিনতে ইচ্ছে করে, কি সুন্দর করে সাজানো। রাম লক্ষ্মণ, রাধাকৃষ্ণ, পঞ্চতত্ত্ব, একেবারে পঞ্চতত্ত্ব স্বয়ং দাঁড়িয়ে আছে এমন করে সাজানো। যে এই সেটটা নিয়ে পুজো করবে খুবই ভালো লাগবে। এক রাধা মাধব, রাধা মাধব খুব সুন্দর। তো আমাদের কেনাকাটা প্রায় শেষের দিকে হয়েই গেল, বেরিয়ে আসলাম, অনেকটা দেরি হয়ে যাচ্ছিল। এখন আমি তো সকালের দিকে আমার দর্শন হয়নি, আমি চলে গিয়েছিলাম ওই মন্দিরের ভিতরে, তো সেখানে আবার লাইন ধরে প্রসাদ পেলাম।
দেবে সেখানে খাওয়া আরম্ভ করে। এইটা হচ্ছে আমাদের বিবেক।
হরে কৃষ্ণ বললেই প্রসাদ দেয়।
হরে কৃষ্ণ,
আমি হাতেই নিতে চেয়েছিলাম, প্রভু আমার হাতে না দিয়ে নিচে দিয়ে দিল, আমি তুলে নিলাম প্রসাদটা।
হরে কৃষ্ণ, প্রসাদ পেলাম।
এই যে আমার হাতে, এটা কিন্তু ভগবানের চরণে পদ্ম ফুল। এমনিতেও আমার পদ্ম ফুল খুবই পছন্দের একটা ফুল, সেই রকম আবার মিলেও গেল, আমি একটা পদ্ম ফুল পেয়েছি ভগবানের চরণে পূজিত পদ্ম ফুল। তো ফুলটা আর হাতছাড়া করলাম না, পাওয়ার পর থেকে সবসময় আমার হাতেই ছিল। তো মহারাজদের সাথে, সরি, প্রভুদের সাথে আমি একটু কীর্তন করলাম। আমাদের কীর্ত তো এত সুন্দর নৃত্য করলো, সবাই সবার ফোকাস তীর্থর দিকে, সবাই তীর্থ নিয়ে করল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম।
একই তালে প্রভুরা কি সুন্দর নৃত্য। আমাদের শেষের দিকে এখন ঠাকুর কোথায় আমরা চলে আসলাম, ঠাকুর হয়ে যাচ্ছি, দেরি হয়ে যাচ্ছি, বেরিয়ে যাব বলে এখন আমরা আমাদেরকে রেডি হচ্ছি,
ভগবানের চরণের প্রসাদী ফুল।
দেরি হয়ে যাচ্ছিল বলে।
আমাকে তুলে দে, আমার দিকে ঘুরা ক্যামেরাটা।
হরে কৃষ্ণ বল।
টাটা।
এটা হচ্ছে প্রভুপাদের পুষ্প সমাধি। বের হয়ে যাওয়ার আগে শেষবারের পুষ্প সমাধি দেখলাম। আর প্রভুপাদের যে যে অরিজিনাল যে সমাধি সেটা হচ্ছে বৃন্দাবনে।
হরে কৃষ্ণ।
আর এখানে পুষ্প সমাধি চলে গেছে সবাই। প্রভুপাদের ভজন কুটির, প্রভুপাদের পুষ্প সমাধি, পুষ্প সমাধি আর টিওভিপি পাশাপাশি ভালো লাগে দেখতে, দূর থেকে দুটো চূড়া দেখা যায় তখন খুবই ভালো লাগে। তো বৃন্দা আবার একটু খেলনা কিনে নিল। বৃন্দা বলল, আমাকে কেন এনেছো যদি খেলনাই কিনে না দিলে? ও বাচ্চা কতটুকু আর বোঝে, যখন বুঝবে যে না খেলনা ছাড়াও দর্শন, ভক্তি, সাধুসঙ্গ, বৈষ্ণবের চরণ ধুলি, তখন বুঝবে যে মায়াপুর কেন যেতে হয়, শুধু খেলনাই কিনতে নাকি ভগবান দর্শন করা, সাধুসঙ্গ করা। তো আমরা বেরিয়ে গেলাম।
টাটা মায়াপুর।
টাটা।
টাটা বল।
টাটা।
হরে কৃষ্ণ। অন্নিবা হরে কৃষ্ণ। হরি বল। আমরা আবার আসবো। আর আজকে আর আমাদের দেরি হয়ে গেছে, আমার বাবার অনেক বকা খেয়েছি, আবার এসে বকা খাবো। হরে কৃষ্ণ, হরি বল।